সুযোগ্য চেয়ারম্যান জননেতা জনাব অ্যাডভোকেট জেম শকর আলী উপস্থিত আছেন, ইউপি সদস্য জনাব সাইজুর রহমান, ইউপি সদস্য জনাব শফিউল আলম আছেন। আমাদের সকলের শ্রদ্ধা অত্যন্ত আজকের এই অনুষ্ঠানকে সুন্দর চমৎকারভাবে উপস্থাপনা করছেন এবং উপস্থিত রয়েছেন ঐশ্বরী ইউনিয়ন পরিষদের আরেকজন সদস্য জনাব শফিউল্লাহ উপস্থিত রয়েছেন। আজকের এই জন্মোৎসবের একটু আগেই যিনি অত্যন্ত চমৎকার ভাবে ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে আলোচনা করছিলেন, তা এই ধরনীকে আমরা সুন্দর করে গড়ে তুলতে চাই। সেটি সকল ধর্মের একই বাণী, একই সূত্রে গাথা। সকল ধর্মেই বলে শান্তির কথা, সকল ধর্মেই বলে প্রেমের কথা, অসাম্প্রদায়িকতার কথা, সকল ধর্মেই বলে সাম্যের কথা। আমরা এই বাংলাদেশে যারা বসবাস করি, এই বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনার ভিত্তিতে 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে দেশের সকল ধর্মের মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকলে মিলে এই বাংলাদেশকে 9 মাস সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে এই বাংলাদেশ অর্জিত হয়েছিল। আজকের সেই বাংলাদেশে আমরা সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ, আমাদের ধর্মীয় প্রচার, আমাদের ধর্মীয় উৎসব আমরা উৎসাহ এবং উদ্দীপনার সাথে পালন করব। এবং জননেত্রী শেখ হাসিনার শাসন আমলে এটি সকলে আমরা নির্ভয়ে আমাদের ধর্মীয় উৎসব আমরা পালন করে যাচ্ছি। আজকের সেরকম একটি আয়োজনে আমাকে আয়োজক কর্তৃপক্ষের পক্ষে দাওয়াত দিয়ে এখানে কথা বলবার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল, দীর্ঘায়ু কামনা করে আজকে শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের 135তম জন্ম উৎসব মধ্য দিয়ে আমরা সকলে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকব, এই প্রত্যাশা অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।